কিছুক্ষণ পূর্বে জুলাই গণহত্যার নির্দেশদাতা বিডিআর দাতা নির্দেশদাতা ছাপনা নির্দেশ দাতা সহ অসংখ্য গুম খুন বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের নির্দেশদাতা খুনি হাসিনার ফাঁসি রায় হয়েছে পাশাপাশি যার মাধ্যমে যার সার্বিক সহযোগিতায় সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী কামাল খুনি কামাল যার সার্বিক সহযোগিতায় এই হয়েছে হত্যাকাণ্ড রায় সংঘটিত হয়েছে আমরা মনে করি কিছুটা হলেও দিয়ে আমাদের শহীদেরা যারা ছিল যারা তাদের জীবন হারিয়েছে এই দীর্ঘ সময়ে তাদের আত্মার শান্তি পেয়েছে এবং ন্যায় বিচার প্রতিষ্ঠা হয়েছে পাশাপাশি আমরা এটাও মনে করি যে শুধুমাত্র রায় ঘোষণার মধ্যে সীমাবদ্ধ থাকলে হবে না বরং খুনি হাসিনাকে ভারত থেকে অতি দ্রুত সময়ের মধ্যে বাংলাদেশে নিয়ে এসে এই রায় কার্যকর করতে হবে আমরা বাংলাদেশের পক্ষ থেকে বাংলাদেশের মানুষের পক্ষ থেকে ভারতকে বলতে চাই যে হাজারের অধিক হত্যাকাণ্ডের নির্দেশদাতা এবং মৃত্যু দণ্ডপ্রাপ্ত আসামি আপনারা যদি বাংলাদেশে ফিরিয়ে দিয়ে সহযোগিতা করেন তবেই বাংলাদেশের সাথে আপনাদের যে সম্পর্ক সেই সম্পর্ক ধীরে ধীরে স্বাভাবিক হয়ে উঠবে কিন্তু শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে না দিয়ে বাংলাদেশের সাথে বাংলাদেশের মানুষের সাথে ভারতের সম্পর্ক কখনোই স্বাভাবিক হবে না পাশাপাশি আমরা দল হিসেবেও আওয়ামী লীগের বিচার নিশ্চিত করার দাবি করছি কারণ এই হত্যাযোগ্য আওয়ামী লীগ যেমন শেখ হাসিনার সামনে থেকে নেতৃত্ব দিয়ে ঘটিয়েছে এবং দল হিসেবে আওয়ামী লীগের সার্বিক সহযোগিতায় এই হত্যাকাণ্ড ঘটেছে সেই জায়গায় দল হিসেবে আওয়ামী লীগের বিচার নিশ্চিত করতে হবে তাছাড়াও খুনি হাসিনা এবং তার এই পুরো ফ্যাসিস সিস্টেম যতগুলো হুম খুন বিচার বহির্ভূত হত্যাকাণ্ড ঘটিয়েছে গণহত্যা ঘটিয়েছে এর তুলনায় আসলে এই শাস্তি কিছুই না কিন্তু তারপরও যদি এই শাস্তি তাকে বাংলাদেশে সময়ের মধ্যে নির্বাচনের পূর্বে কার্যকর করা যায় তাহলে এই জুলাই বাংলাদেশে বাংলাদেশের মানুষ তারা একটা আর্থিক প্রশান্তি নিয়ে আগামী গণতান্ত্রিক উত্তরণের পথে নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে তাই আমরা প্রত্যাশা করব যে আগামী নির্বাচনের পূর্বে যেন শেখ হাসিনাকে যে কোনো উপায়ে বাংলাদেশে এনে এই মৃত্যু দণ্ডাদেশ যে রায় সে রায়টি কার্যকর করা হয় জি চৌধুরী ছিলেন তিনি এই যে কার্যক্রম সেখানে তিনি রাজসাক্ষী ছিলেন এবং তিনি তার জায়গা থেকে প্রত্যেকটি সত্য কথা তুলে ধরেছেন এবং আমরা আমাদের জায়গা থেকে এটাও ব্যক্তিগতভাবে যতটুকু তার সম্পর্কে জানতে পেরেছি যে তিনিও তার জায়গা থেকে ব্যক্তি জীবনে চেষ্টা করেছেন পেশাদারিত্ব বজায় রাখার কিন্তু নানাভাবে এই সিস্টেমের অংশ হিসেবে অনেক কিছু দায়ভার তার উপরেও যায় যেহেতু ওই প্রতিষ্ঠানটিকে ব্যবহার করে অসংখ্য অন্যায় কার্যক্রম করা হয়েছে কিন্তু তিনি যেহেতু রাজসাক্ষী দিয়ে এই বিচারিক কার্যক্রমকে ত্বরান্বিত করতে সহযোগিতা করেছেন আমরা তার যে শাস্তির বিষয়ে এই শাস্তির বিষয়ে আমরা মনে করি যে এটি উপযুক্ত আমাদের যারা এই জুলাই যারা আমাদের শহীদ রয়েছেন আমাদের যারা এই অভ্যুত্থানে আহত যোদ্ধা রয়েছেন অঙ্গ হারানো যোদ্ধা রয়েছেন তাদের সহ আমরা আহ্বান করব যে বিগত ষোলো বছরের এই ফ্যাসিস্ট আমলে যারাই সাপলা হত্যাকাণ্ড বদিবিরোধী বিরোধী আন্দোলনের যে হত্যাকাণ্ড এরপরে আমাদের বিডিআর যে হত্যাকাণ্ড সহ আয়নাঘরের বিচার বহির্ভূত হত্যাকাণ্ড সহ সকল গুম খুন বিচার বহির্ভূত হত্যাকাণ্ডে যারা জীবন হারিয়েছেন ক্ষতিগ্রস্ত হয়েছেন আমরা অনুরোধ করব তাদের সবাইকে যেন পুনর্বাসনের ব্যবস্থা করা হয় তাদের পরিবারের যে নিরাপত্তা সেটার যেন ব্যবস্থা করা হয় এবং তাদের প্রয়োজনীয় চিকিৎসা থেকে শুরু করে আমাদের জুলাইয়ের যারা আহত যোদ্ধা রয়েছে। তাদের পুনর্বাসনের জন্য উপযুক্ত ব্যবস্থা করা হয় কারণ এমন অনেক জুলাইয়ের আহত যোদ্ধা শহীদ পরিবার রয়েছেন যারা এখন ঠিক মতো চলতে পারছেন না এবং তারা পরিবারে ধীরে ধীরে বোঝা হয়ে উঠছেন তো তাদের দায়িত্ব রাষ্ট্রের এবং সরকারের নিতে হবে কারণ আমরা মনে করি জাতির ক্রান্তি তারাই জাতির সূর্য সন্তান হিসেবে এই জাতিকে সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন তারা নিজের বুকে বুলেট নিয়েছেন তাদের দায়িত্ব এখন রাষ্ট্রের এবং সরকারের নিতে হবে